চোখের তলায় কালি পড়া বা চোখের নিচে ফোলাভাব থেকে নিষ্কৃতি পাওয়া কিন্তু অতটা সহজ নয়। রাত জাগা, সারাক্ষণ কম্পিউটারের দিকে তাকিয়ে থাকা, মোবাইল দেখার অভ্যেস থাকলে চোখের তলায় কালি পড়ে। তাছাড়া রোজকার ব্যস্ততা, অফিসের কাজের চাপ, নানা কারণে মনের উপর চাপ বাড়লে তার রেশ পড়ে আমাদের চোখে। চোখকে ক্লান্ত দেখায় এবং তার চারপাশ ফুলে যায় এবং চোখের নিচে চামড়াও কুঁচকে যায়। বিভিন্ন প্রসাধনী ব্যবহার করে তা সাময়িকভাবে আড়াল করা যায় ঠিকই, তবে তাতে চোখের ক্লান্তির ছাপ দূর হয় না। এর জন্য কিছু উপায় রয়েছে। তবে কী সেই উপায়গুলি, আজ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এরকমই আরও স্বাস্থ্য এবং রূপচর্চার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। তাহলে চলুন সেই টোটকাগুলি জেনে নেওয়া যাক।
ঠান্ডা সেক। একটি পাতলা সুতির কাপড়ে 4 থেকে 5টি বরফের টুকরো নিন, তারপর সেটি দিয়ে চোখের নিচে সেক দিন। দুই চোখের নিচে ঠান্ডা সেক দিতে হবে অন্তত 10 মিনিট ধরে। যদি বরফের সমস্যা হয় তাহলে শসা গোল গোল করে টুকরো করে ফ্রিজে রেখে দিন এবং ঠান্ডা করে তা চোখের ওপর রেখে দিতে পারেন মিনিট 10। রোজ করলে চোখের তলার কালচে ছোপ উঠে যাবে সহজেই। কফির প্যাক। 1 চামচ কফির সঙ্গে 1 চামচ অ্যালোভেরা জেল ও মধু মিশিয়ে নিন। এই মিশ্রণ দু চোখের নিচে লাগিয়ে রাখুন 10 থেকে 15 মিনিট ধরে। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে চোখের নিচে ময়শ্চারাইজার লাগিয়ে দিন। ভিটামিন সি এর সিরাম। ভিটামিন সি যুক্ত ক্রিম বা সিরাম ব্যবহার করা যেতে পারে। বাড়িতেও বানিয়ে নিতে পারেন। তার জন্য কাচের শিশিতে অল্প পরিমাণে অ্যাসকর্বিক অ্যাসিড পাউডার নিন, তাতে জল ও গ্লিসারিন মেশান। শিশিটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে যাতে পাউডার পুরোপুরি গলে যায়। এবার সেই মিশ্রণে ভিটামিন ই ক্যাপসুল যোগ করতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে সিরাম। শিশিটি ফ্রিজে ঘন্টাখানেক রেখে দিন এবং তারপর চোখের নিচে ব্যবহার করুন। এভাবেই আপনাদের দীর্ঘদিন পড়ে থাকা ডার্ক সার্কেল, চোখের নিচে কালো দাগ দূর করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কতটা উপকারী বলে মনে হলো তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।